বাটন রিপিট যা আছে একবারে সুপার ইনটেক, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। যে তিনটা নিবে প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। আর এটা আপনি সম্পূর্ণ ভাই হাতে মোড়ায় রাখলেও রিঙ্কেল পড়বে না, রিঙ্কেল ফ্রি।
হুম
সবথেকে থেকে বড় কথা হচ্ছে এটা রিঙ্কেল ফ্রি, এটা আয়রন করে আপনার বারবার এগুলো কাপড় কালার সেলাই ফিনিশিং গুলো দেখেন, প্রতিটা কেয়ার লেভেল থাকবে ইনশাল্লাহ।
হুম
এগুলো গিয়ার সিস্টেম একটু দেখেন, গিয়ার সিস্টেম সাইড গিয়ার।
আচ্ছা আচ্ছা
খাওয়া দাওয়ার পরে যদি অনেকের পেটটা বড় হয়ে যায়, খুবই সুন্দর, এত সুন্দর একটা প্রোডাক্ট।
হুম
এই দেখেন, এটা আবার আপনি চাইলে জগার সিস্টেমও করে নিতে পারবেন। এই দেখেন ফিতা আছে, আপনি চাইলে এটা জগার সিস্টেমও করে নিতে পারবেন।
হুম
হালকা সাইড ক্রেপ থাকবে, খুবই সুন্দর। এটা অরিজিনাল টম টেলরের একটা প্রোডাক্ট, খুব সুন্দর, একবারে প্রতিটা আপনার সুপার ইনটেক থাকবে ইনশাল্লাহ, কোনো রিজেক্ট থাকবে না আর কোনো ফুটা ফাটা থাকবে না।
হুম
Hundred percent original export product ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নিডিনিম আছে কিনা এই দেখেন ভাই, hundred percent original Jack and Jones বায়ারের খুবই সুন্দর একটা product, midnight black, midnight black.
হুম
এটা সুতার কন্ট্রাস্টটা সাদা হবে আর এমনি সম্পূর্ণ জেড ব্ল্যাক হবে। কাপড়টা অসাধারণ সফট ভাই।
হুম হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ফাতেমা গার্মেন্টসে। ফাতেমা গার্মেন্টস থেকে কিন্তু সুপার ডুপার হিট অফার থাকবে, আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি অফার আছে ভাই আপনার কাছে?
ভাই? এগুলো hundred percent original export product, এগুলোর উপরে ধামাকা অফার আছে।
কি অফার ভাই?
এগুলোর প্রাইস পড়বে মাত্র ভাইয়া তিনশো পঞ্চাশ টাকা।
ভাই তিনশো পঞ্চাশ টাকা অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট,
জি, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্যান্ট, এগুলোর প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। বাটন রিপিট যা আছে একবারে সুপার ইনটেক, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। যে তিনটা নিবে প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা।
তিনটা নিলে আবার নয়শো,
জি, তিন পিস নিলে মাত্র নয়শো টাকা। প্রোডাক্টগুলো দেখেন ভাই, প্রতিটা প্যান্ট ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এগুলো নিয়ে কোনো প্যারা খাওয়ার কোনো অপশন নাই।
সব অরিজিনাল।
প্রতিটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট হবে, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ। তিন পিস যে ভাইয়ারা নিবে প্রাইস পড়বে মাত্র আপনার মনে করেন যে নয়শো টাকা। আর ভাই এগুলোর সাইজ আমি বলতে কি, সাইজ দেখা গেছে আমার কাছে ষাট সত্তর পর্যন্ত ইনশাল্লাহ আছে, সাইজ নিয়ে কোনো সমস্যা নেই। আপনি যেটাই নেবেন প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ, তিন পিস নেবেন নয়শো টাকা। যে ভাইরা মিডনাইট ব্ল্যাক খুঁজতেছেন, যে মিডনাইট ব্ল্যাক পছন্দ করেন, ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট। এগুলো কাপড় কালার সেলাই ফিনিশিংগুলো দেখেন, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস নিলে নয়শো টাকা।
হুম
আর যে ভাইরা অ্যাশ কালার খুঁজতেছেন, যে একটু স্ট্রেট কাট পছন্দ করেন, অ্যাশ কালারের ভিতরে হালকা ফেড হবে, সাইড ক্রেপ হবে, খুব সুন্দর একটা প্রোডাক্ট এমএনএস বায়ারের। এটার প্রাইসও পড়বে মাত্র তিনশো পঞ্চাশ, তিন পিস নিলে নয়শো টাকা। এই দেখেন ভাইয়া, যে ভাইয়ারা ডিপ ব্লু খুঁজতেছেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কাপড় কালার মার্জিত কাপড় কালার প্রোডাক্ট থাকবে ইনশাল্লাহ, ছয় মাসে কাপড় কালার গ্যারান্টি থাকবে।
হুম
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ, তিন পিস নিলে নয়শো টাকা। যে ভাইয়ারা অ্যাশের ভিতরে সাদা সুতার কন্ট্রাস্টটা খুঁজতেছেন, হালকা ফেডের ভিতরে খুবই সুন্দর, এ দেখেন এটার প্রাইসও পড়বে মাত্র তিনশো পঞ্চাশ, তিন পিস নিলে নয়শো টাকা।
হুম
আর যে ভাইরা গ্যাবার্ডিন বলেন যে ভাই গ্যাবার্ডিন আছে না, অবশ্যই আছে। যেমন এই একটা কালার দেখেন, খুবই সুন্দর ভাই, গ্যাবার্ডিনের ভিতরে Hundred percent export.
হুম, গ্যাবার্ডিনের মধ্যে অরিজিনাল, অরিজিনাল।
আর এটা আপনি সম্পূর্ণ ভাই হাতে মোড়ায় রাখলেও রিঙ্কেল পড়বে না, রিঙ্কেল ফ্রি।
হুম
সবথেকে থেকে বড় কথা হচ্ছে এটা রিঙ্কেল ফ্রি, এটা আয়রন করে আপনার বারবার পড়তে হবে না। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ, তিন পিস নিলে নয়শো টাকা। যে ভাইরা চেক স্টেপ খুঁজতেছেন ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট হবে। এটার প্রাইসও পড়বে আপনার তিনশো পঞ্চাশ, তিন পিস নিলে নয়শো টাকা। আর এই একটা প্যান্ট দেখেন, ডার্ক নেভি ব্লুর ভিতরে অফিসিয়াল পার্টি প্লেস সব জায়গায় পরে যেতে পারবেন, খুবই সুন্দর ভাই। এটার প্রাইসও থাকতেছে আপনার তিনশো পঞ্চাশ, তিন পিস নিলে নয়শো টাকা থাকবে। আর যে ভাইরা দেখা গেছে যে ক্যাজুয়ালি পরবেন, যে অফিসিয়াল পার্টি প্লেস সব জায়গায় এটাও পরে যেতে পারবেন ইনশাল্লাহ। স্লিম ফিট থাকবে, স্টিচ, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ, তিন পিস নিলে নয়শো টাকা। এই একটা কালার দেখেন ভাই, রয়্যাল ব্লু, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হুম,
এটার প্রাইসও থাকবে আপনার তিনশো পঞ্চাশ, তিন পিস নিলে নয়শো টাকা। আর যে ভাইরা হোয়াইট খুঁজতেছেন যে ভাই হোয়াইটের ভিতরে চাচ্ছি যে এক্সপোর্টের গ্যাবার্ডিন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এটাও তো অরিজিনাল। হ্যাঁ,
আর এগুলো গিয়ার সিস্টেম একটু দেখেন, গিয়ার সিস্টেম, সাইড গিয়ার।
আচ্ছা আচ্ছা,
খাওয়া দাওয়ার পরে যদি অনেকের পেটটা বড় হয়ে যায় সমস্যা হবে না।
অরিজিনাল এক্সপোর্টের সাদা প্যান্টও তিনশো পঞ্চাশ।
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, আর তিন পিস নিলে নয়শো টাকা। আর যে ভাইয়েরা তার থেকে একটু বেটার খুঁজতেছেন ওই ভাইদের জন্য এই প্রোডাক্টগুলো একটু দেখাই, খুবই সুন্দর। এই দেখেন, এটা বড়, এটা হচ্ছে বড় কোমরের, এটা মূলত আটত্রিশ থেকে শুরু, ঠিক আছে?
হুম,
এটা আপনার আটত্রিশ থেকে শুরু, ওই চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। এটার প্রাইস পড়বে মাত্র আপনার ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা। আর যে ভাইয়ারা এক্সপোর্টের ভিতরে ব্ল্যাক খুঁজতেছেন, জেড ব্ল্যাক, hundred percent original সিএন্ডার product boss.
একদম original,
Price থাকবে মাত্র আপনার ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা। আর যে ভাইরা স্কাই ব্লু খুঁজতেছেন, যে ভাই স্কাই ব্লু স্লিম ফিটের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এই দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা। যে ভাইরা অ্যাশ ব্ল্যাক খুঁজতেছেন, ডার্ক অ্যাশ ব্ল্যাক, খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, প্রাইস থাকতেছে মাত্র আপনার ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা। যে ভাইরা র কালারের ভিতরে পছন্দ করেন, ডার্ক ওয়াশ, হালকা সাইড ক্রেপ থাকবে, খুবই সুন্দর, এটা অরিজিনাল টম টেলরের একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা। এই একটা প্যান দেখেন ভাই, না বললেই না, খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই।
এটা অরিজিনাল।
এই দেখেন প্রতিটা কেয়ার লেভেল থাকবে ইনশাল্লাহ। প্রাইস পড়বে মাত্র আপনার ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা। আর যে ভাইরা র কালার খুঁজতেছেন, যে একেবারে ডার্ক র, ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট। এই দেখেন ভাই, বাটন রিপিট যা থাকবে ইনশাল্লাহ, প্রতিটা সুপার ইনটেক থাকবে, প্রাইস থাকবে মাত্র আপনার ছয়শো টাকা, দুই পিস নিলে থাকবে এগারোশো টাকা টম টেলরের এই প্রোডাক্টটা। এই একটা প্যান্ট দেখেন খুবই সুন্দর, অ্যাসিড ওয়াশের ভিতরে। এখন করলাম অ্যাসিড ওয়াশটা খুবই রেয়ার একটা ওয়াশ ভাই, কারণ অ্যাসিড ওয়াশ সচরাচর এখন পাওয়া যায় না। এইটার প্রাইসও থাকবে মাত্র আপনার ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা থাকবে। আর যে ভাইরা অ্যাশ ব্ল্যাকের ভিতরে নিট ডিনিম খুঁজতেছেন, যে ভাই hundred percent original knit denim আছে কিনা, এই দেখেন ভাই, hundred percent original Jack and Jones বায়ারের খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটার প্রাইসও থাকবে আপনার মাত্র ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা। যে ভাইরা ডার্ক নেভি ব্লুর ভিতরে হালকা শেড খুঁজতেছেন, দেখেন কাপড়টা কতটা গ্লেজি, জিন্সের কাপড় সচরাচর এত সুন্দর গ্লেজি হয় না, এটার প্রাইসও থাকতেছে আপনার মাত্র ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা। যে ভাইরা লাইট ওয়াশের ভিতরে স্কাই ব্লু স্লিম ফিট খুঁজতেছেন, ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট। এটার প্রাইসও থাকবে আপনার মাত্র ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা। আর এ দেখেন ভাই রয়্যাল ব্লুর ভিতরে হালকা ফেড ওয়াশ থাকবে, খুবই সুন্দর। এটার প্রাইসও পড়বে আপনার মাত্র ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা। আর যে ভাইরা গ্যাবার্ডিন খুঁজতেছেন যে ভাই গ্যাবার্ডিনের ভিতরে একটু বেস্ট কোয়ালিটির কিছু দেন, এই দেখেন ভাইয়া একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জেড ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর।
একদম অরিজিনাল গ্যাবার্ডিন,
এটার প্রাইসও থাকতেছে আপনার ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা। এগুলো যদি ভাই কেউ প্রুভ করতে পারেন এক্সপোর্ট না, সেক্ষেত্রে চারটা প্যান্ট ইনশাল্লাহ গিফট থাকবে। অলিভ কালার, এটা খুবই সুন্দর একটা কালার। আর যে ভাইরা বিস্কিট কালার খুঁজতেছেন মানে গ্যাবার্ডিনের মাস্টার কালার, এটার প্রাইসও থাকবে আপনার ছয়শো টাকা, দুই পিস নিলে পড়বে এগারোশো টাকা ভাইজান। এই দেখেন ডার্ক অ্যাশ জর্জ বায়ারের, hundred percent original George বায়ারের।
একদম original,
এটার প্রোডাক্ট, এটার প্রাইসও থাকবে আপনার ছয়শো টাকা, দুই পিস নিলে থাকবে এগারোশো টাকা। আর যে ভাইরা চেকের ভিতরে খুঁজতেছেন ভাই চেকের ভিতরে একটু ভালো প্রোডাক্ট দেন, এই প্যান্টটা দেখতে পারেন খুবই সুন্দর। এই দেখেন সবকিছুর সাথে যাবে ভাই, ফর্মাল ক্যাজুয়াল সবকিছুর সাথে যাবে। এটার প্রাইসও পড়বে আপনার ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা। এই যে ভাইয়া রয়্যাল ব্লু, খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, এটার প্রাইসও পড়বে আপনার মাত্র ছয়শো, দুই পিস নিলে পড়বে এগারোশো টাকা। এই একটা কালার দেখতে পারেন চেক, গুড়ি চেকের ভিতরে যেটাকে বলা হয় আর কি, এটার প্রাইসও থাকবে আপনার মাত্র ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা। আর প্রতিটা প্যান্ট ইনশাল্লাহ স্টিচ হবে, এগুলো নিয়ে কোনো রিকোয়ারমেন্ট নেই ভাই। খুবই সুন্দর স্লিম ফিট, এই দেখেন প্রতিটা প্যান্ট আপনার স্লিম ফিট থাকবে, কাপড় কালার মার্জিত, ছয় মাসের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। রং কষ উঠলে ছয় মাসের ভিতরে ক্যাশব্যাক গ্যারান্টি। যারা ডার্ক নেভি ব্লু খুঁজতেছেন উভয়দের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট। দেখেন এটার প্রাইসও পড়বে ছয়শো টাকা, দুই পিস নিলে পড়বে এগারোশো টাকা। আর যে ভাইরা একটু মনে করেন যে কালারফুল চাচ্ছেন, যে একটু ভালো প্রোডাক্টের ভিতরে দেন বস, এই প্যান্টগুলো দেখতে পারেন, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
বাইরে থেকে নিলে আপনি দেখা গেছে হাজার বারোশো টাকা করে নিতে হবে। যদি দুই পিস নেন সেক্ষেত্রে প্রাইসে আরো একশো কম, আরো একশো টাকা কম, প্রাইস থাকবে দুই পিস নিলে নয়শো টাকা, এক পিস পাঁচশো, দুই পিস নয়শো টাকা।
এই ওয়াশটা তো ভাই অস্থির।
এই একটা ওয়াশ দেখেন ডাটি ওয়াশের ভিতরে খুবই সুন্দর, নেভি ব্লুর ভিতরে হালকা ডাটি ওয়াশ থাকবে, হালকা স্ক্র্যাচ, প্রাইস পড়বে মাত্র এই পাঁচশো টাকা, দুই পিস নিলে পড়বে নয়শো টাকা। যে ভাইয়ারা ডার্ক নেভি ব্লুর ভিতরে খুঁজতেছেন, এই দেখেন খুবই সুন্দর। আসলে ভাই সব প্রোডাক্ট দেখানো সম্ভব না, ঠিক আছে, এ কারণে যতটুকু পারি অল্প অল্প করে দেখাই, দেখা গেছে ভিডিও বড় হয়ে গেলে অনেকে দেখেন। আর এই একটা কালার দেখেন খুবই সুন্দর, হালকা স্ক্র্যাচের ভিতরে dark navy blue, side crepe থাকবে, হালকা ফেড থাকবে, খুবই সুন্দর। এটার প্রাইসও পড়বে আপনার পাঁচশো টাকা, দুই পিস নিলে পড়বে নয়শো টাকা। যে ভাইরা লাইট স্কাই ব্লুর ভিতরে খুঁজতেছেন, হালকা ডিপ হবে ওয়াশটা, খুবই সুন্দর, এটার প্রাইসও পড়বে আপনার পাঁচশো টাকা, দুই পিস নিলে পড়বে নয়শো টাকা।
আর যে ভাইরা কার্গো খুঁজতেছেন যে ভাই কার্গো প্যান্ট আছে কিনা, এই দেখেন, এই যে অনেক সুন্দর সুন্দর কার্গো আছে। এই দেখেন জগার্স, কার্গো জগার্স আর কি যেটাকে বলা হয়, খুব সুন্দর।
কার্গো জগার,
এটার প্রাইসও থাকতেছে মাত্র ধামাকা অফারে আপনার ছয়শো টাকা, দুই পিস নিলে পড়বে এগারোশো টাকা। আর যে ভাইরা ডেনিমের ভিতরে কার্গো খুঁজতেছেন স্লিম ফিটের ভিতরে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এই দেখেন, এটার প্রাইসও পড়বে আপনার মাত্র ছয়শো টাকা, দুই পিস ফুল নিলে প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। এই দেখেন ভাই মিডনাইট ব্ল্যাক, মিডনাইট ব্ল্যাক, এটা সুতার কন্ট্রাস্টটা সাদা হবে আর এমনি সম্পূর্ণ জেড ব্ল্যাক হবে। কাপড়টা অসাধারণ সফট ভাই, আসলে না ধরলে বুঝতে পারবেন না।
হুম
এটার প্রাইসও পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, দুই পিস নিলে পড়বে এগারোশো টাকা। যে ভাইরা
একদম hundred percent original cargo mobile.
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কার্গো আর এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো কোনো ভেজাল নাই বস। অলিভ কালারের ভিতরে, এটা আবার আপনি চাইলে জগার সিস্টেমও করে নিতে পারবেন। এই দেখেন ফিতা আছে, আপনি চাইলে এটা জগার সিস্টেমও করে নিতে পারবেন। এটা কার্গো প্লাস জগার্স, এটার প্রাইসও পড়বে আপনার ছয়শো টাকা, দুই পিস নিলে পড়বে এগারোশো টাকা। যে ভাইরা জেড ব্ল্যাকের ভিতরে জগার্স খুঁজতেছেন, যে ভাই জেড ব্ল্যাকের ভিতরে জগার্স কার্গো দেন, এই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট। এটার প্রাইসও পড়বে আপনার এক পিস ছয়শো, দুই পিস এগারোশো টাকা। এই একটা প্যান দেখেন ভাই, না দেখলেই না, অসাধারণ।
জোস একটা প্যান্ট ভাই, জোস,
এটার প্রাইসও পড়বে আপনার মাত্র ছয়শো, দুই পিস নিলে পড়বে এগারোশো টাকা। আর যে ভাইরা শুধু কার্গো অলিফের ভিতরে খুঁজতেছেন এই প্রোডাক্টটা দেখতে পান, খুব সুন্দর।
একদম অরিজিনাল। হ্যাঁ,
জি ভাইজান, এটার প্রাইসও পড়বে আপনার ছয়শো টাকা, দুই পিস নিলে পড়বে এগারোশো। আর এই দেখেন যেটা গ্যাবার্ডিনের মাস্টার কালার আর কি, জগার্স, কার্গো জগার্স, খুব সুন্দর।
হুম
একবারে প্রতিটা আপনার সুপার ইনটেক থাকবে ইনশাল্লাহ, কোনো রিজেক্ট থাকবে না আর কোনো ফুটা ফাটা থাকবে না।
হুম
Hundred percent original export product. Price এক পিস ছয়শো, দুই পিস এগারোশো টাকা।
দোকানের লোকেশনটা বলে দেন।
ভাই আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে আপনার Dhaka new market area, Chandrima super market, দ্বিতীয় তলা, শপ নাম্বার একশো পাঁচ, Fatema garments.